নমস্কার ফ্রেন্ডস, আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও একটা নতুন জমি নিয়ে এসেছি। এই জমিটি খুব সুন্দর একটা জায়গার মধ্যে রয়েছে, পাকা রোডের সঙ্গে লাগানো আছে, দুই ধারে রাস্তা রয়েছে, বাউন্ডারি করা রয়েছে। খুব সুন্দর একটা দু বিঘার জায়গা। জায়গাটি রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট দক্ষিণ ধূপঝোড়ার মাঝে মূর্তি নদীর পাশে। খুব সুন্দর একটা লোকেশন এই জায়গা। জায়গাটির পাশে আশেপাশে অনেক রিসোর্ট রয়েছে। জায়গাটাও খুব সুন্দর। পাশে আপনারা দেখতেই পাচ্ছেন রিসোর্ট যাওয়ার একটা রোড রয়েছে পাশে। খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি এই জায়গাটি নিতে চান তাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখ। আমরা প্রতিনিয়ত এই প্রপার্টির ভিডিও আপলোড করেই থাকি। তো গাইস, আপনারা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটাকে আপনারা দেখেন। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
এই যে আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্ট, আশেপাশে এগুলো অনেক রিসোর্ট।